রাবণরা মরে না, যতই প্রতি বছর তাদেরকে পোড়ানো হোক রাবণ মরে না। রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে। Hey guys, welcome to my channel. আমি মহারাজের। এখন ওটা কথা বলবো হচ্ছে জিৎদার রাবণ এগেন আর একটা ওটিটি প্ল্যাটফর্ম কিনে নিল, ইন্ডিয়ার মোস্ট পপুলার ওটিটি প্ল্যাটফর্ম। তারা কিন্তু জিৎদার রাবণ আবার কিনে নিল। মানে এটাকে জিৎদার প্যান ইন্ডিয়া রেকর্ড বলবে না তো তুমি কি বলবে বলো? রাবণ এখনও অবধি অনেকগুলো প্ল্যাটফর্মস কিনেছে, তার ভিতরে কিন্তু রাবণ টেলিভিশন টিআরপিতেও প্রচণ্ড হাই টিআরপিতে রয়েছে। অ্যাট the same time কিন্তু Raavan one and only the film যেটা কিন্তু এতগুলো multiple television multiple O T T platforms কিনেছে, বঙ্গবিডি কিনেছে, তার সাথে হটস্টারে রয়েছে, তার সাথে রয়েছে এখন এখন থেকে ইতিমধ্যেই তোমরা রাবণ দেখতে পাবে অ্যামাজন প্রাইমে। একটা অ্যামাজন প্রাইমে কী কী ধরনের সিরিজ থাকে, কী কী ধরনের সিনেমা থাকে, সেখানে কোয়ালিটি মেনটেন করা হয়। তো বুঝতেই পারছো সিনেমার গুণগত মান, মানে অ্যাটলিস্ট ভিজুয়াল মানটা যদি গুণগত না হয়, ভালো না হয়, তাহলে কিন্তু অসম্ভব সেই সিনেমাকে অ্যামাজন প্রাইম অবধি পৌঁছে দেওয়া। তো অ্যামাজন প্রাইমেও জিৎদার দেখো ফ্রিতে তো আর নেয় না একটা সিনেমা, অ্যামাজন প্রাইম কিনে নেয়। আর অ্যামাজন প্রাইম একটা বাংলা সিনেমা কিনলে কত অ্যামাউন্ট দিতে পারে, কত টাকা দিতে পারে, সেটা একবার ভেবে দেখো। এবং তার সঙ্গে সঙ্গে এটা একবার ভেবে দেখো, এটা দেবদা জিৎদা দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য যে এরা নন এক্সক্লুসিভ রাইটস বিক্রি করছে। মানে একটা পার্টিকুলার সিনেমা কত জায়গায় কতভাবে বিক্রি করে কতভাবে যে টাকা কামানো যায়, সেটা এদের দেখে শেখানো উচিত বা শেখা উচিত। বঙ্গবিডি থেকে প্রতি মানে একটা একটা রাইটস বিক্রি করার একটা টাইম পিরিয়ড হয়। ধরো বঙ্গবিডি তিন বছরের জন্য রাবণ সিনেমাটাকে কিনেছে, তিন বছর রাবণ সিনেমাটা দেখানোর জন্য বঙ্গবিডি একটা টাকা দিয়েছে, ধরো মোটা অঙ্কের এক কোটি টাকা দিয়েছে। এবার <clears throat> Hotstar তারা তো স্টার জলসাও কিনেছে, মানে জলসা মুভিজও কিনেছে সিনেমাটাকে, জলসা মুভিজও দেখিয়েছে, বারবার দেখিয়েছে। তো এই সমস্ত মিলিয়ে জলসা মুভিজ এবং হটস্টার এই পুরো বিষয়টার প্যাকেজিংয়ের জন্য পাঁচ বছরের জন্য হয়তো জিৎদাকে এরা চার কোটি টাকা দিয়েছে। কথার কথা বলছি, আমি জানি না এক্স্যাক্ট ফিগার কি, আমি জাস্ট ধরি বলে এগোচ্ছি। হলো। এরপরে এখন অ্যামাজন প্রাইম যদি কোনো সিনেমা, মানে দেবদার কাছের মানুষ অ্যামাজন প্রাইমে রয়েছে, তো বোঝা যায় এখান থেকে অ্যামাজন প্রাইম কিন্তু খুব কোয়ালিটি ফিল্ম কেনে এবং খুব সাংঘাতিক সাংঘাতিক সেখানে ব্যাপার হয়। এবং অ্যামাজন প্রাইমের ডিল সবসময় বাংলা ছবির জন্য খুব ফেভার করে, কারণ অ্যামাজন প্রাইম খুব বেছে বেছে ছবি চুজ করে, তারা দেখে যে কোন ছবিটা পপুলার সেটাই তারা কেনে এবং সেটার জন্য কিন্তু তারা মোটা অঙ্কের টাকা চার্জ করে, মানে দেয় আর কি। ধরো পাঁচ বছরের জন্য অ্যামাজন প্রাইম নিয়েছে, সেটাও কিন্তু এক কোটি টাকা দিয়ে নিয়েছে। বুঝতে পারছো, একটা রাবণ সিনেমা বক্স অফিস থেকে কালেকশন করার থেকেও বেশি ইম্পর্টেন্ট এইগুলো। একটা বক্স অফিস থেকে ধরো ছবিটা তিন কোটি টাকার কালেকশন করেছে, চার কোটি টাকার কালেকশন করেছে, মানলাম ধরো তর্কের খাতিরে মেনে নিলাম তিন থেকে চার কোটি টাকার কালেকশন রাবণ বক্স অফিস থেকে করেছে, আরও বেশি বই কম হবে না নিশ্চয়ই, তাই না? তো তার এগেনস্টে কতগুলো কালেকশন এসছে দেখো, টোটাল রাবণের কালেকশন সেই দশ কোটি টাকার ওপরেই গিয়ে পৌঁছাচ্ছে, কিন্তু যদি ভালো করে লক্ষ্য করে দেখি তো তো এটা একটা হিউজ নাম্বার, হিউজ একটা মার্কেট। এবং এটা মানতে হবে যে Jeetda he is the one and only pan India superstar. এই প্যান ইন্ডিয়া ক্রেজ হয়ে যাওয়ার পর থেকে কিন্তু জিৎদার সিনেমা কিন্তু মেজরিটিতে অ্যামাজন প্রাইম ইত্যাদি ইত্যাদি কিনছে। এবার কী হচ্ছে না, এই রাবণটা কিনলো যখন, তখনই জিৎদার উচিত ছিল হিন্দি ডাবিং করে ছেড়ে দেওয়া, কারণ অ্যামাজন প্রাইমে এরকম অনেক হিন্দি মানে সাউথ ইন্ডিয়ান ছবি আছে যেগুলো কিন্তু হিন্দি ডাবিংয়ে পাওয়া যায়, সেগুলোই কিন্তু মানুষ গোগ্রাসে দেখে এবং গেলে গেলার পরে তাদের কিন্তু ওই স্টারটার প্রতি ক্রেজ হয়ে যায়, ওই ইন্ডাস্ট্রিটার প্রতি ক্রেজ হয়ে যায়। এইভাবেই তো আমরা আস্তে আস্তে নেটফ্লিক্স থেকেই তো আমরা মেজরিটি অফ, আজও তো আমরা মহারাজা বা মেজর সিনেমা হিন্দি ডাবিংয়েই নেটফ্লিক্স থেকে দেখছি, তাই না? আমরা তো অরিজিনাল ল্যাঙ্গুয়েজে, আমি অ্যাকচুয়ালি অরিজিনাল ল্যাঙ্গুয়েজে দেখা পছন্দ করি না হিন্দি ডাবিং বাদ দিয়ে, কারণ আমি বুঝতে পারি না, যেটা আমি বুঝতে না পারলে আমার ইংরাজি সাবটাইটেল দেখবো না সিনেমা দেখবো, পোষায় না আমার। কিন্তু এটাই হচ্ছে বিষয় যে জিদ্দা তুই গ্রেট হো, কিছু বলার নেই। মানে জিদ্দা কিন্তু আলটিমেটলি যেটা করতে চাইছে সেটা হচ্ছে প্যান ইন্ডিয়াটাকে স্ট্রং করতে চাইছে। ভালো করে লক্ষ্য করে দেখো, জিদ্দা কিন্তু শুধু দেশ সরি রাজ্য নিয়ে পড়ে নেই, জিদ্দা কিন্তু আসল খেলছে প্যান ইন্ডিয়াতে, প্যান ইন্ডিয়াটাকে স্ট্রং করতে চাইছে। মানে রাবণ এলো, চেঙ্গিস ধরো অ্যামাজন প্রাইমের কাছে এলো, এই দুটো দিয়ে প্যান ইন্ডিয়া অডিয়েন্সটাকে স্ট্রং করে নিল। এবার কিন্তু খেলা হবে, একটা বড় ছবি নিয়ে এলো ধরো প্যান ইন্ডিয়াতে, হল রিলিজ করলো, তখন কিন্তু ওই অ্যামাজন প্রাইমে যদি পাঁচ হাজার দর্শকও দেখে, আমি ধরে ধরে নিলাম, তারা কিন্তু তারা একদম সিকিওরলি তারা ওই সিনেমাটা হলে দেখতো। পাঁচ হাজারের ভিতরে আড়াই হাজার ধরো প্যান ইন্ডিয়াতে হলে গেল, তোমরা বলবে আড়াই হাজার দর্শক আর কী হবে? ভাই আড়াই হাজার দর্শক পঁচিশ হাজার দর্শক নিয়ে আসতে পারে, পঁচিশ হাজার দর্শক পঁচিশ লাখ দর্শক নিয়ে আসতে পারে, যদি তাদের ভালো লাগে তো। Yes, word of mouth is the ultimate, মানে কি বলবো, বক্স অফিস সলিউশন। আমরা স্ত্রী টু বা এই সমস্ত সব সিনেমার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেটা। তো জিৎদার সেট আপ বা জিৎদার প্ল্যানিংটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু আমরা বুঝে যাচ্ছি। এবং জিৎদার এই রেকর্ডটাকে তুমি কি বলবে, মানে একটা সিনেমা দু হাজার বাইশ সালের সিনেমা আজও রেগুলার বেসে চলেও যাচ্ছে এবং সেটার বিজনেস করে যাচ্ছে, এখনও বিজনেস মডিউল দিয়ে রান করছে এবং অ্যামাজন প্রাইমে চলে এসেছে। কালকেই এই খবরটা হয়ে যায়, জন্মাষ্টমী উপলক্ষে হয়তো কালকেই অ্যামাজন প্রাইমে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে জিৎদার Raavan। It's it's too much engaging একটা খবর। তো দেখা যাক কী হয়, কোন দিকে এগোয়। জিৎদাকে নিয়ে আমাদের খুব আশা রয়েছে, কারণ জিদ্দা এই ফেসটা দেখো অ্যামাজন প্রাইমে পপুলার হয়ে গেল, নেটফ্লিক্সে খাকি সিরিজ করছে। তো জিদ্দা কিন্তু খেলছে এবার প্যান ইন্ডিয়াতে, যা খেলা হবে এবার প্যান ইন্ডিয়াতে। তো প্যান ইন্ডিয়াতে বাংলাকে যে টেনে নিয়ে গিয়ে প্যান ইন্ডিয়াতে নিয়ে গিয়ে বসানো, এটা খুব ভালো ওয়েতে চলছে। শুধু আমি চাই যে রাবণের যদি হিন্দি ডাবটাকে কোনোভাবে অ্যাড করে দেওয়া যায় ওখানে, তাহলে খুব ভালো হয়, হিন্দি ডাবিংটা যেন মানে সব জায়গায় পৌঁছায়। জিদ্দা এরপরে যা ছবি করো, চেঙ্গিজের হিন্দি যে ভার্সনটা রয়েছে সেটা যেন অ্যামাজন কেনে, আমার এটাই রিকোয়েস্ট। সে দাম কম দিক বাট কিনুক, তাতে কী হবে, বাংলা ছবির যে গুণগত মানটা কতটা ভালো, চেঙ্গিজ যে কত ভালো একটা সিনেমা, এবং সেটা যখন প্যান ইন্ডিয়া দর্শক সেলিব্রেট করবে, প্রেস করবে, দেখবে, তখন মানে যতজন হলে দেখেনি তারা যখন দেখবে ওটিটিতে এসে, আসলে অনেকেই দেখে যে অ্যামাজন প্রাইমে কী আছে, সাবস্ক্রিপশান নেওয়া আছে, চলো একটা দেখি কিছু না কিছু, সেখানে দেখলো চেঙ্গিজ, চেঙ্গিজ দেখতে শুরু করলো, লোকের ভাল লাগলো। তো এই যে অডিয়েন্সটা নতুন তৈরি হবে না, ওটা পরবর্তীতে জিৎদাকে বাংলার সবথেকে বড় প্যান ইন্ডিয়া সুপারস্টার বানিয়ে দিতে সাহায্য করবে। এখনই যদি দেখি রেকর্ড অনুযায়ী বাংলার সবথেকে বড় প্যান ইন্ডিয়া সুপারস্টার কিন্তু জিদ্দা, কারণ জিৎদাই কিন্তু ওয়ান অ্যান্ড অনলি যে মারাঠা মন্দির হাউসফুল দিতে পেরেছে, জিৎদাই কিন্তু ওয়ান অ্যান্ড অনলি যে গেটি গ্যালাক্সি হাউসফুল দিতে পেরেছে, জিৎদাই কিন্তু ওয়ান অ্যান্ড অনলি যে বেঙ্গালুর থেকে শুরু করে তোমার বিভিন্ন জায়গায় মানে পাঞ্জাব, রাজস্থান, সেই সমস্ত জায়গায় ক্রেজ দেখাতে পেরেছে। জিদ্দা কিন্তু he is the real boss of Tollywood industry, এটা মানতেই হবে। তোমাদের কার কি মতামত জিৎদার এই ম্যাসিভ প্যান ইন্ডিয়া সেট আপটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।